দমদমের নির্বাচনী প্রচার করার আগে আমি বহুবার দমদমে এসেছি, বহুবার। আমি তো অবিভক্ত জেলার লোক, আর আমরা যেভাবে রাজনীতি করি সবাই আপনারাও জানেন, আপনাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়। কিন্তু নির্বাচনী প্রচারে কতগুলো জিনিস আরও স্পষ্ট বোঝা যায়। আমরা কি বুঝতে পারলাম, গত 15টা বছর ধরে সাংসদ তৃণমূলের, গত 13টা বছর ধরে রাজ্যের সরকার তৃণমূলের, গত 10টা বছর ধরে দিল্লির সরকার BJP। MLA, MP, municipality chairman, জেলা পরিষদ, মন্ত্রী সবই তৃণমূল, 100-তে 100। তাহলে কি দেখছি আমরা দমদমে? কতগুলো কমন ফিচার আছে। এক, প্রায় গোটা দমদমে 5 ফুট রাস্তা তো পাঁচতলা বাড়ি, 6 ফুট রাস্তা তো ছতলা বাড়ি, 7 ফুট রাস্তা তো সাততলা বাড়ি। ঘাড় ঘুরিয়ে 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 লোকের স্পন্ডিলাইটিস বেড়ে যাচ্ছে, পরিবেশের সংকট হচ্ছে, এবং এই বেআইনি নির্মাণ, এইটার পিছনে আরও অনেক অসাধু কারবার যে চলছে, সেইটা রোধ করতে না পারলে মানুষকে বিপদে পড়তে হবে। দুই, জলা বন্ধ করা, পরিবেশ খুব ভয়ঙ্কর। কোর্টের অর্ডার সত্ত্বেও দমদম এলাকায় নয়নজুলি তা পরিষ্কার করা এখনো পর্যন্ত হয়নি। আবার কোর্টের অর্ডারে শেষমেশ আমাদের ছেলেরা লেগে থেকেছে বলে দমদমে লাগোয়া নিউ টাউনে রাজারহাটের মধ্যে কনস্ট্রাকশন হবার প্রস্তুতি হয়ে গেছে, পুকুর বোঝানো হয়ে গেছে, কোর্টের নির্দেশে শেষমেশ মিউনিসিপ্যালিটিকে দাঁড়িয়ে থেকে সেই জলা পরিষ্কার করতে হয়েছে, মানে পুকুর পরিষ্কার করতে হয়েছে। তাহলে করা যায়, করা যায় না তা না। আমরা বেআইনি নির্মাণ এবং তার সঙ্গে সঙ্গে এই বেআইনি বুঝিয়ে দেওয়া পুকুর, জলাশয় ইত্যাদি, এটা পরিবেশের জন্য বিপজ্জনক। পরিবেশ বান্ধব পরিস্থিতিটা জরুরি, পরিবেশ বান্ধব দমদম আমরা চাই। তিন, জায়গায় জায়গায় জঞ্জাল। আমার তো কখনো কখনো দেখে মনে হচ্ছে, বিশেষ করে পানিহাটি, খড়দা এসব জায়গাতে বেশি চোখে পড়ছে, সব জায়গাতেই আছে, যেন মনে হচ্ছে জঞ্জালের নরক, জঞ্জাল নগরী। এবং আমি জানি না আপনারা এইসব চত্বর নিশ্চয়ই যাতায়াত করেন, যাতায়াত করা কঠিন। এবং কোথাও কোথাও রাস্তায় চলতে গিয়ে জঞ্জাল যেভাবে কেলেঙ্কারি করেছে রাজ্যের সরকার, 4.5 কোটি টাকার প্রকল্প উদ্বোধন করেছে বলে বলল, 2 বছর হয়ে গেল, দেখা গেল জমিটাই নেই। 4.5 কোটি টাকা খরচ করলো, 4.5 কোটি টাকা লুট করলো। ওই রাস্তায় যেতে গিয়ে বহু ক্ষেত্রে আমার মনে হচ্ছে তো পঞ্চায়েতের রাস্তা, এত যারা গর্ব করেন, তো পঞ্চায়েতের রাস্তা, জল ভয়ঙ্কর, আইদার নিকাশি সেটা আটকে যাচ্ছে, অর জল পাওয়া যাচ্ছে না, মানুষ পুরো পরিষেবা পাবে না, এ কোনোদিন চলতে পারে নাকি? এইসব কারণেই আমাদের কাছে খুব স্পষ্ট কথা হচ্ছে, আমরা জানতে চেয়েছি নির্বাচিত হওয়ার পর আমাদের কি করা উচিত, মানুষ আমাদের পরামর্শ দিন। ইতিমধ্যে মানুষ তাদের পরামর্শ দিচ্ছেন। আমরা মানুষের অভিমত জেনে বুঝে সবাইকে যুক্ত করে নিয়ে নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা সেই ফোরাম তৈরি করব যে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সহ দমদমের মাস্টার প্ল্যান তৈরি করবে এবং সেই অনুযায়ী আমাদের চলতে হবে। Dum Dum is a downtown of Calcutta, কলকাতার নিয়ারেস্ট। তাকে ডাউনটাউনের জায়গা থেকে কলকাতার মতন করে একদম 100 ভাগ সম্ভব না, আমরা সবাই জানি নানান কারণে, কিন্তু কিভাবে আমরা উন্নত, পরিবেশ বান্ধব, আধুনিক দমদম গড়ে তুলতে পারি, পরিবেশ বান্ধব, I repeat, সেইটার মতন মাস্টার প্ল্যান আমাদের করতে হবে। চার, যা আপনি দমদমের আশপাশে দেখছেন, যা দেখছেন সবই বামফ্রন্ট। EM bypass বামফ্রন্ট, রাজারহাট টাউনশিপ বামফ্রন্ট, IT hub বামফ্রন্ট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, কল্যাণী এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, নিবেদিতা সেতু বামফ্রন্ট, এমনকি বিদ্যাসাগর সেতু লাগোয়া হলো না, বামফ্রন্ট। যা আপনি দেখতে পাচ্ছেন, গত 13 বছরে কি হয়েছে, একটা কোনো, হ্যাঁ,
এখানকার ফ্লাইওভার,
এখানকার ফ্লাইওভার এটাও কমপ্লিট, মানে আমাদের সময় প্রায় হয়ে আসলো, চালু করলো ওরা এসে, যদি গভর্নমেন্ট চলে গেল, কিন্তু ওই ফ্লাইওভারের দমদম লেনটা আজ পর্যন্ত হয়নি কেন? থাকতো সুভাষ চক্রবর্তী, থাকতো বামফ্রন্ট, অবশ্যই হতো, কোনো সন্দেহ নেই, সবাই জানে। ফলে এরকম রবীন্দ্র ভবন সহ যা দেখতে পাচ্ছেন আপনি সবই বামফ্রন্ট। আমি শুধু জানতে চাই, গত 11 বছরে, এরকম সালে নির্বাচনের পর পঞ্চায়েতের আগে 500 করলো ভোটের জন্য, আবার পঞ্চায়েত হয়ে গেল, মিউনিসিপ্যালিটি হয়ে গেল, এই ভোটের আগে 1000 করলো ভোটের জন্য। আমি বলছি 500, 700, 1000 টাকার কথা নয়, এগুলো সব টেম্পোরারি। আইন হয়েছে? রাজ্য সরকার কোনো আইন করেছে না তো। আর 100 দিনের কাজের টাকা যেটা আমরা চালু করিয়েছিলাম UPA 1, that is act, সেটা আইন, সেটা কার্যকরী না করলে শাস্তিযোগ্য অপরাধ। ওরকম লক্ষ্মীর ভাণ্ডার নিজের পরিবারকে কেন, পাশের পরিবারকে পাঁচটা করে দিতে পারবে। মানুষ চায় কাজ, ছেলের কাজ কেড়ে নিয়ে ছেলেকে অলক্ষ্মীর পাল্লায় ফেলে দিয়ে লক্ষ্মী ভাণ্ডারের কায়দা যারা দেখাচ্ছে তাদের শেষ দেখে আমরা ছাড়ব।